সন্তানকে বুকে জড়িয়ে ধরে মায়ের হাহাকার, কান্না আর হাজারের এ মুহূর্ত ছুঁয়ে গেছে সবাইকে, সিক্ত করেছে হৃদয়। ছেলে মেয়ে আর স্ত্রীকে নিয়ে Abul কালামের সংসার। হঠাৎ সেই যাপিত জীবন একেবারে এলোমেলো। মেট্রো রেলের bearing pad নির্মমভাবে কেড়ে নিল কালামের জীবন প্রদীপ। মাথার উপরে বটবৃক্ষের মতো থাকা বাবাকে হারালো দুই শিশু সন্তান।
এখন আমার দেখার মতো কেউই নাই, আমার বাচ্চারা আমার দেখার মতো কেউ নেই। কে দেখবে, কে ওদের ভরণ পোষণ করবে?
জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে পড়ালেখা শেষে ট্রাভেল এজেন্সি পরিচালনা করতেন Abul Kalam. পরিবার নিয়ে থাকতেন Narayanganj এ। ব্যবসায়িক কাজে যাতায়াত করতেন ফার্মগেট এলাকায়। রবিবার বাড়ি থেকে বেরই হতে চাননি তিনি।
উনি দেখি দরজার সামনে জুতা পড়তেছে দাঁড়ায় দাঁড়ায়, কিন্তু মানে কতক্ষণ লাগাই পড়তেছে জুতা, কিন্তু আমি দরজা লাগাইতে আমার মন চায় না যে আমি দরজা লাগাই। আমি কি থাক, যদি দাঁড়ায় দাঁড়ায় জুতা পড়তেছে পড়ুক, আমি পরে লাগাই দরজা। তারপর উনি যাওয়ার পরে আমি তারপর দরজা লাগাইছি। আজকে কেন জানি উনি যাইতে চায় না দরজার সামনে থেকে।
Abul কালামের গ্রামের বাড়ি শরীয়তপুরের নড়িয়া উপজেলার ঈশ্বরকাঠি গ্রামে। কিশোর বয়সে বাবা মাকে হারিয়েছিলেন তিনি। এরপর ভাই বোনের সংসারে বেড়ে ওঠেন। তার মৃত্যু মানতে পারছেন না স্বজন ও গ্রামের মানুষেরা।
তো তুমি দেশে আও না কে, মাছ কিনবা, মাছ বলে নিবা তো আহো বাইতে, কয়কে আইমু বাইতে। তো তুমি আটটা শুনি অরণ অরণ লাগে, কয়কে হ নাস্তা খাও নাই, কয়কে না নাস্তা খাই নাই। তোমার গ্যাস্ট্রিক হয়ে যাবো, অসুখ হয়ে যাবো, তোমার কেমনে তুমি সংসার করবা, তোমার তো অসুখ হয়ে যাবো গা, আঙ্গ দেখবো কে?
মাত্র পঁয়ত্রিশ বছরের এই যুবকের মৃত্যু রাজধানীবাসীর মধ্যে সৃষ্টি করেছে উদ্বেগ, আতঙ্ক। তাদের অনেকেই বলছেন এটি হত্যা। অসহায় পরিবারটির ক্ষতিপূরণের নামে যা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে সরকার, তা নিয়ে উঠেছে প্রশ্ন।
এইগুলা দিলে কি হইব, আমার হাজবেন্ড তো আর ফিরে আসবে না, তাদের বাবা ফিরে আসবো, এগুলা দিলেও তো তাদের বাবা আসবে না।
এ ঘটনার কারণ অনুসন্ধানে একটি কমিটি গঠন করেছে সরকার। সিদ্ধান্ত নিয়েছে পাঁচ লাখ টাকা ক্ষতিপূরণ দেওয়ার।